এই পৃথিবীতে কেউ কারো নয়, সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। ভালোবাসার মধ্যে এক অদ্ভুত মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কলিজা বলে ডাকা মানুষগুলোই একটা সময় কলিজায় আঘাত করে চলে যায়। জীবনে একবার একা হয়ে দেখো, অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খরাও জ্ঞানী। কোটি টাকার হীরাটাকে অন্ধকারে খুঁজে পেতে এক টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকেই কোনোদিন ছোট মনে করো না। যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও। যে ঠকাবে, সময় হলে সেও ঠকবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা দীপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে সততা লাগে। দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে। নরম মাটি বিড়ালেও আশ্রাতে ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষতবিক্ষত হবেন। পাওয়ার পর যদি মর্যাদা দিতে নাই পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে। কাউকে ধোকা দিয়ে ভেবো না সে বোকা, কিংবা সে বোকা ছিল। মনে রাখবে, সে তোমায় বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো। কারো গ্যালারিতে থাকাটা স্বাভাবিক, কিন্তু কারো মোনাজাতে থাকাটা সত্যিই ভাগ্যের ব্যাপার। কুকুরের উপকার করুন, দেখবেন সে রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। কিন্তু কোনো মানুষের উপকার করলেই দেখবেন সে আপনার নামে বদনাম ছড়াচ্ছে। সব রকম প্রতিশোধ নিতে যাবেন না, কারণ তাতে তার আর আপনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। বরং কিছু প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দিন। সময় আপনার হয়ে সবথেকে বড় প্রতিশোধটা নিয়ে নেবে। আপনার অন্তরে যতদিন পর্যন্ত অন্য কারোর প্রতি কোনো এক্সপেকটেশন থাকবে না, ততদিন পর্যন্ত আপনি সুখী। কেননা কারোর প্রতি কোনো এক্সপেকটেশন থাকলে সেটা 3 দিন, 3 মাস কিংবা 3 বছরই হোক না কেন, আচমকা ভেঙে যেতে পারে। তখন নিজেকে সামলানো অনেক বেশি কঠিন হয়ে যেতে পারে।
হ্যাঁ এবং না দুটো কথাই সবথেকে ছোট, কিন্তু এই দুটো কথা বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। কার বাবা পেশায় কী করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তিনি একজন বাবা। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নেই, সেটা হোক ভালোবাসার মানুষ কিংবা বেস্ট ফ্রেন্ড। মানুষ ভালোবেসে অনেক আঘাত সহ্য করে নিতে পারে, কিন্তু একটা আঘাত কখনোই সহ্য করতে পারে না, সেটা হলো প্রিয় মানুষটি যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। যাকে যত বেশি আপন ভাববে সে তোমাকে ঠিক তত বেশি কষ্ট দেবে। আজ নয়তো কাল যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। ভালোবাসার মানুষগুলোকে কল্পনাতেই সব থেকে বেশি ভালো লাগে। যে দেশে জুতা বিক্রি হয় এসি ঘরে আর বই বিক্রি হয় ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই স্বাভাবিক। কিছু সম্পর্ক থেকে মুক্তি চাইলেও পাওয়া যায় না, আবার কাউকে খুব করে চাইলেও তাকে নিজের করে পাওয়া যায় না। সম্পর্ক সেটা নয় যেটাতে রোজ কথা হয়, সম্পর্ক সেটাও নয় যেটাতে রোজ দেখা হয়। সম্পর্ক তো সেটা যেখানে দূরত্ব অনেক, তবুও মনে সারাক্ষণ তারই কথা হয়। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। কাউকে ছেড়ে থাকা খুব কষ্টের, কিন্তু তার থেকেও বেশি কষ্টের হলো আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। যে অবহেলা করে সে হয়তো টেরও পায় না অপপ্রান্তের মানুষটা কতটা কষ্ট পায়। যে টাইম পাস করে সে সন্দেহ করে না, যে সন্দেহ করে সে টাইম পাস করে না। আঘাত পেলেও কষ্ট পাওয়া বারণ, আমরা যে বাবার জাত এটাই তার কারণ। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারোর প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়। জীবনে খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়। একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনে মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়, শক্তিশালী হতে শেখায় এবং সবশেষ মানুষ চিনতে শেখায়। কারোর সাথে সত্যিকারের সম্পর্কে জড়ালে নিজের ভালো থাকাটা তার উপরে নির্ভর করে।
কেউ তোমার মূল্য না বুঝলে সরে গিয়ে তাকে নিজের অভাবটা বুঝিয়ে দিতে হয়। কাউকেই নিজের দুর্বলতার কথা জানাতে নেই, কারণ তোমার অসহায়তার সময় সে তোমাকে দুর্বলতার হাতিয়ার বানিয়ে তোমাকেই আঘাত করবে। এটাই বাস্তব। যেখানে নিজের কোনো মূল্য নেই সেখান থেকে কষ্ট হলেও নিজেকে সরিয়ে নেওয়াই উত্তম। কখন কার দরজায় কাকে দাঁড়াতে হবে তা সৃষ্টিকর্তাই ভালো জানেন। অতএব কোনো মানুষের সাথেই অমানুষের মতো ব্যবহার করা কখনোই উচিত নয়।